প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সুন্দরবনের লাগোয়াটি অঞ্চল Sundarban ডগিয়ার্ডে। দেখতে পাচ্ছেন এখানকার জেলেরা তাদের নৌকোগুলো ঠিক করতেছে, কারণ এখানে এক তারিখ সুন্দরবনের পাশ খুলে দেওয়া হবে, তার জন্য তারা আগে ভাগেই নৌকোগুলো মেরামত করতেছে। কারণ এখানকার মানুষ মূলত মাছ ধরা, কাঁকড়া ধরা, মধু সংগ্রহের সাথে সম্পৃক্ত। এবং এই Sundarban তিন মাস অবরোধের কারণে এখানকার জেলেরা বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়েছে এবং মানসিক আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা ঋণগ্রস্ত হয়েছে এবং এক তারিখ পাশ খুলে দিলে তারা মাছ ধরে ঋণ পরিশোধ করবে। এবং এটা হচ্ছে সুন্দরবনের লাগোয়া একটি অঞ্চল, বাগেরহাট জেলা শরণখোলা থানার তেরাবাঁকা বাজার ডগিয়ার্ড। আমি এখন এখানে কাজ করে তাদের সাথে কথা বলবো।
আমি আলকাতা দিছি, বিগত দিনে ডকে কাম করি, টাকা পাই না। সব জায়গায় আটশো টাকা করে দিই, বাসা দেয় ছয়শো সাতশো, আর ঠিক মতন টাকা টোকা দেয় না।
হ্যাঁ, হ্যাঁ
ও ঠকাইয়ে খায়। হ্যাঁ, অর্ধেই বলে টাকা পয়সা নাই, জানলে চাল ডাল খাইয়ে।
এবং শুনলেন এখানকার মানুষের কথা। এই ছিল আজকে সর্বশেষ।